বাপজিরে আমার, তো এই তিনজন ব্যক্তিকে আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয়বার পরীক্ষা করার জন্য যে এই যে সুস্থ সবল করেছি এবং আমি অনেক অনেক তাদেরকে সম্পদ দান করেছি, এক একটা এলাকার এরা এখন শেঠজি নামে পরিচিত। কেউ বলতো না, কেউ কেউ দেখবেন যে পল্টু পল্টু, তারপরে যখন এখন টাকা পয়সা হয়ে গেছে, 10খানা ডাম্পারের মালিক, 4টে জিসিবি, এখন বড় কন্ট্রাক্টর, পল্টুদা পল্টুদা, দাদা ছাড়া কথা নাই, বাবারে দেখলেই চেয়ার ছেড়ে দিচ্ছে। তো এদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয়বার ওই ফেরেশতাকে পাঠানো হলো। সর্বপ্রথম ওই যে কুষ্ঠব্যাধি রোগে আক্রান্ত ছিল, এর কাছে আল্লাহর ফেরেশতা তিনি গেলেন। যাওয়ার পরলে বললেন, ভাই আমি একজন পথের পথিক, আমার কোনো যানবাহনের ব্যবস্থাপনা নেই, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই, আপনি যদি মেহেরবানি করে আমাকে একটা উট দান করতেন, আমি নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারতাম, নিজের গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছাইতে পারতাম। এ তখন টাকা পয়সা যখন হয়ে যায় তখন আর চিনতে পারে না মানুষ, চিনতে পারে? বলেন না, আমি সদকা ফিতরা আবাডাঙ্গা মাদ্রাসা এসেছিল, সিউড়ি এসেছিল, একুশারা এসেছিল, নবগ্রাম এসেছিল, প্রত্যেকটা মাদ্রাসায় দিয়ে দিয়েছি। এমনকি 3 বছর অ্যাডভান্স জাকাত দিয়ে দেওয়া হয়ে গেছে, আমি এই মুহূর্তে কিছু দিতে পারবো না। বলছে তাই নাকি? বলছে দেখো ভাই, তোমার এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, তুমি গ্রামে স্থান পাও নাই, জঙ্গলে তোমার বাসস্থান ছিল, তোমার শরীরে কুষ্ঠব্যাধি রোগ ছিল, তুমি লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে করে জীবন যাপন করতে। পাগল কোথাকার! আমার 14 পুরুষ থেকে আমাদের ঘরে 7খানা হাল, 10খানা ট্রাক্টর, আমাদের ঘরে দিন মজুর কত, আর আমার শরীর নিয়ে কটাক্ষ করছো। আগে থেকে আমার শরীর একবারে সালমান খানের মতন, কঠিন ব্যাপার। এইরকম বললো, আর তুমি আল্লাহর দোহাই দিচ্ছ, তোমার মতন ভিখারিদের শুধু কাজ তোমরা আল্লাহর দোহাই দিয়ে দিয়ে তোমরা আদায় করো, অতএব আমি তোমাদেরকে দিতে পারবো না। আল্লাহর ফেরেশতা তিনি বললেন, তুমি যদি নিজের কথায় সত্যবাদী হয়ে থাকো যে পূর্বসূরি থেকে তোমাদের টাকা পয়সা ধন দৌলত ছিল, তোমার সুস্থ সবল তুমি ছিলে, তাহলে তোমার মালধন থাকবে, তোমার শরীরও সুস্থ থাকবে। আর যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে এই সমস্ত কিছু কিন্তু থাকবে না। বাস, উনি চলে এলেন, দ্বিতীয় ব্যক্তির কাছে এলেন, টাক ব্যক্তির কাছে এলেন, অনুরূপ কথা তিনি বললেন। বলার পরে ওই ব্যক্তিও বললেন যে না ভাই, দেওয়ার মতন কোনো কিছু নাই, এখন আমার সময় সুযোগ কিছুই নাই। একেবারেই তিনি দিলেন না, আবার একে আল্লাহর দোহাই দিলেন, আর পূর্বের কথাই নাকে স্মরণ করাইলেন। এও ব্যক্তি কিন্তু অস্বীকার করলেন যে আগে থেকে আমার সঞ্জয় দত্তের মতন হেপি হেপি চুল ছিল, অতএব আমার চুলকে নিয়ে কটাক্ষ করিও না।
বুঝতে পারলেন বাপ? বলে ঠিক আছে বেটা, তুমিও যদি নিজের কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমার শরীরও সুস্থ থাকবে আর তোমার ধন সম্পদও থাকবে। তৃতীয় ব্যক্তির কাছে এলেন, সালাম দিলেন, বললেন আমি একজন পথের পথিক, আমি কিন্তু খুব অভাবের মধ্যে পড়ে আপনার কাছে এসেছি, আপনি যদি আমাকে একটা ছাগল দান করতেন, ছাগলটা বিক্রয় করে নিজের গন্তব্য স্থান পর্যন্ত যেতে পেতাম, আল্লাহ আপনার ভালো করবে। তখন ওই অন্ধ ব্যক্তি এখন দৃষ্টি শক্তি ফিরে পেয়েছেন। তিনি বললেন, ভাই একটা ছাগল নয়, দুটো ছাগল নয়, তিনটে ছাগল নয়, এই যে পঙ্গপাল যত সমস্ত ছাগল আপনি দেখছেন সমস্ত মালই হলো কার? আল্লাহর, আমি হলাম রাখাল। কেননা এমন একটা দিন ছিল আমার কিছুই ছিল না, সমস্ত ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে দান করা হয়েছে। আর আল্লাহ পাক তিনি কোরআন মাজিদের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে নিঃসন্দেহে মুমিনের জান এবং মালকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। অতএব মুমিনের জান যদি আল্লাহ পাক এখুনি আমাদেরকে যুদ্ধের জন্য ডাক দেয়, লাব্বাইক বলে সাড়া দিয়ে দিব। আল্লাহর ওয়াস্তে যদি কেউ মাল চায়, আল্লাহর রাস্তায় দান করে দিব। কেন? আল্লাহ দয়া ময়া করে আমাদের জন্য জান্নাত রেখেছেন। অতএব তুমি যতগুলা ছাগল চাও তুমি নিয়ে চলে যাও। এই ফেরেশতা তখন বললেন কি, থাক তোমার মাল, আমি তোমার মাল নিতে আসি নাই, আমি এসেছিলাম তোমাকে পরীক্ষা করতে। অতএব ওর দৃষ্টি শক্তি আরো বেড়ে গেল। ছাগল যদি আগে 100 হলো, 2 বছরের মধ্যে 200 হয়ে গেল, 500 হয়ে গেল। আর এই যে দুজন ব্যক্তি কুষ্ঠবেদী এবং আপনার এই যে টাকলা, অল্প কিছু দিনের মধ্যেই তাদের কিছু ঝোর ঝামেলা লেগে গেল, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হয়তো একটা মার্ডার হয়ে গেল, আরো কিছু চার নানা রকমের কাজকর্ম জড়িয়ে গেল, সমস্ত মালও আপনার শেষ হয়ে গেল, আর তারা পুনরায় অসুস্থ হয়ে গেল। অতএব আল্লাহ তাবারাক তাআলা তিনি বলছেন, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দা বান্দি, তোমাদেরকে যে সমস্ত নিয়ামত আমি দান করেছি, এই সমস্ত নিয়ামতগুলা তোমরা যদি শুকরিয়া আদায় করো, মানে আল্লাহ পাক যেরকম বলেছে সেরকম যদি ব্যবহার করো, তাহলে ওই যে অন্ধ ব্যক্তির ন্যায় আমার আপনার মাল বেড়ে যাবে। আর যদি আমি আপনি না শুকরি করি, তাহলে কিন্তু ওই যে কুষ্ঠবেদী রোগী এবং আপনার ওই যে টাকওয়ালা, সেই রকম আমার আপনার ধন সম্পদ সব সবই কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। দ্বিতীয় কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে হাদিস পাকের মধ্যে বলেছেন, as-সিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক, যে সত্য মানুষকে পরিত্রাণ দেয় এবং মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এই যে কুষ্ঠবেদী এবং টাকওয়ালা, এরা মিথ্যাবাদী, এজন্য এরা কিন্তু ধ্বংস হয়ে গেল। আর আপনার অন্ধ ব্যক্তি কিন্তু সত্য কথা বলেছিল, এজন্যই কিন্তু এ কিন্তু পরিত্রাণ পেয়ে গেল।
অতএব বাপজিরা আমার, মালকে আল্লাহ পাক দিয়েও দেখেন সম্মান, আবার কখনো সম্মানকে ছিনিয়েও পরীক্ষা করেন। ওয়া আম্মা ইযা মাবতালাহু রাব্বুহু মাবতালাহু ফাকরামাহু ওয়া না'মাহু ফায়াকুলু রাব্বি আকরামান, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। পুনরায় আল্লাহ তাবারাক তাআলা যখন কাউকে পরীক্ষা করার জন্য তার খাদ্যকে সংকুচিত করে দেয়, তখন সে বলে আমার প্রভু আমাকে অসম্মান করেছেন। কখনো কখনো যখন তাকে কি করে বিশাল ইনকাম হচ্ছিল, হঠাৎ করে আস্তে আস্তে ইনকামটা কমে গেল, হ্যাঁ আল্লাহ আমার উপরে বেরূপ হয়ে গেছে, আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ আমাকে কিছু দেয় নাই। আল্লাহ বলছেন কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাজুনা আলা তুআমিল মিসকিন ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, না না না, এটা অহেতুক কখনোই নয়। আল্লাহ পাক তোমাকে অসম্মান করে নাই। লা তুকরিমুনাল ইয়াতীম, বরঞ্চ আল্লাহ পাক তোমাকে ধন সম্পদ দান করেছিলেন, তোমাকে সম্মানীয় ব্যক্তি করেছিলেন, কিন্তু তুমি এতিমদেরকে সম্মান করিও নাই। লা তুকরিমুনাল ইয়াতীম, তুমি এতিমদেরকে সম্মান করো না, এক নম্বর কথা। ওয়ালা তাহাজুনা আলা তুআমিল মিসকিন, আর তুমি মিসকিনদেরকে অন্ন দানে একে অপরকে তোমরা উৎসাহিত করো নাই। ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা, আর তোমরা তেজ্য সম্পত্তি পুরোপুরি ভক্ষণ করে ফেলো। ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, আর তোমরা ধন সম্পদকে মহব্বত করো অতিশয়। চারটে কথা আল্লাহ বললেন। যারা বলছেন যে আল্লাহ পাক আমাদেরকে অসম্মান করেন, আল্লাহ পাক তাদেরকে চারটে কথা বললেন। এক নম্বর কথা কি? লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা কি করো নাই? ইয়াতীমকে সম্মান করো নাই। দেখবেন এমন একজন ব্যক্তি যার সামান্য একটা আপনার বাড়িতে কুটির শিল্প ছিল, চারজন শ্রমিককে নিয়ে বড় একটা জরির কিংবা আপনার বড় ফ্যাক্টরি লাগিয়েছে। বড় ফ্যাক্টরি লাগানোর পরে দেখা গেল তার একটা ওই শ্রমিক হয়তো ঘটনাক্রমে অ্যাক্সিডেন্টলি তার ফ্যাক্টরিতে মারা গেল। সেখান থেকে আবার আপনার ইন্স্যুরেন্স ইত্যাদি করা ছিল, অনেক টাকা পয়সা পেল, অনেক আপনার বড় ফ্যাক্টরি করে নিল। কিন্তু যে আপনার কি হয়ে গেছে, মানে গার্জেন মারা গেছে, সে গার্জেন কিন্তু কি করে নাই, তার ছেলেদেরকে কিন্তু ঠিকঠাক দেখে নাই। যখন সেই এতিম বাচ্চা গেছে যে চাচা বা ভাই আপনার ফ্যাক্টরিতে আমার আব্বা কাজ করতেন দীর্ঘদিন, অতএব আমাকে কোনো একটা কাজ দেওয়া হোক কিংবা আমাকে সহযোগিতা করা হোক, তোর আব্বাকে আমি চিনি না, এরকম বলে কি বলে না? বলে কি বলে না? অনেক মানুষ যাদের জন্য আমরা বোম মারি, অনেক কিছু তলোয়ার খেলা দেখায়, সে যখন বড় শীর্ষস্থানে পৌঁছে যায়, তার একটা শরীর আপনার দরকার পড়ে, তখন কিন্তু সে আমাকে আর চেনে না। চেনে গো? চেনে না। আল্লাহ পাক তাদেরকে ইঙ্গিত করে বলছেন, লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা এতিমদেরকে সম্মান করো নাই। ওয়ালা তাহাজুনা আলা তুআমিল মিসকিন, আর তোমরা কি করো নাই? তোমরা নিজে যদি খাদ্য না দান করতে পেরেছো, যারা অভাবী ছিল তারা তোমাদের দরবারে এসেছিল, তোমাদের মসজিদে এসেছিল, তোমার না থাকলেও তুমি গ্রামের যারা ধনী ব্যক্তি তাদেরকে তো তুমি বলতে পারতে যে দুজন মিসকিন এসেছে, দুজন মুসাফির এসেছে, দুজন মাওলানা এসেছে, তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে দাও। এটাও কিন্তু তোমরা করো নাই। 2 নম্বর আমি অল্প করে বলছি, কেননা কিছুক্ষণের মধ্যে হযরত চলে আসবেন। তৃতীয় নম্বর কি? ওয়াতাকুলুনা তুরাসাকলাল্লাম্মা। আর আমার আব্বা মারা গেছেন, আমার দুটো বোন আর আমি একা, তাদের বিবাহ দিয়ে দিয়েছি। আমার আব্বার হয়তো বোলপুরে আপনার জায়গা, বহরমপুরে জায়গা, কলকাতাতে ফ্ল্যাট, আর এখানে লাভপুরে অনেক কিছু আছে, কিন্তু বোনদেরকে বলছি না, আমার আব্বা মারা যাওয়ার পূর্বে বলছি চলো আব্বা বর্ধমান নিয়ে যাব, বর্ধমানের নাম করে সমস্ত সম্পত্তিটাই কি করেছি, নিজের নামে লিখিয়ে নিয়েছি। আল্লাহ পাক তাদেরকে বলছেন ওয়াতাকুলুনা তুরাসাকলাল্লাম্মা, তোমরা পুরোপুরি ত্যায্য সম্পত্তিকে ভক্ষণ করে ফেলো একাই। তো অতএব তোমাদেরকে আল্লাহ অসম্মান করবে না তো অন্য কাউকে করবে। এরা প্রকৃত পক্ষে।